أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، وما أنفقتم من خير فهو يخلف وهو خير الرازقين. وقال النبي صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় আজকের এই ইফতার মাহফিলের, রহমানিয়া ইফতার মাহফিলের আয়োজক মণ্ডলী, মহাসম্মানীয় আজকের অতিথিবৃন্দ, আজকের আগত মেহমানানে কেরাম, সকলকে অন্তরের অন্তরস্থল থেকে মাহে রমাদানুল করিমের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি আজকের সুন্দর এই মনোরম পরিবেশে আমাদেরকে উপবিষ্ট হওয়ার তৌফিক দিয়েছেন। আজকের এই মজলিসে উপস্থিত মজলিসের জমিদাতা সহ অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সম্পাদক সাহেব সহ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী সহযোগী দরদি সকলকে অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানীয় হাজিরিন, আজকের এই মজলিস আয়োজিত বা আজকে আপনাদেরকে এখানে ডাকা শুধু ইফতারি করব এমনটা নয়, বরং মাদ্রাসা সম্পর্কে আপনাদেরকে একটু অবগতি করানো বা আপনাদেরকে একটু জানানো এ বিষয়ে। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে অতি অল্প সময়ের ভিতরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের প্রচেষ্টা এবং আমাদের এলাকার সমাজসেবী ডাক্তার মুস্তাফিজুর রহমান সাহেব, আমাদের আলহাজ ফারুক হোসেন সাহেব, তাদের এই প্রচেষ্টায় বা এই এলাকার মানুষের প্রচেষ্টায় আজকের এই জায়গাটা সুন্দরভাবে দাঁড়িয়েছে এবং এত দ্রুত কাজ হয়েছে যেটা কল্পনার বাইরে। একটু আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। যদিও রমাদানুল কারীম হয়তো সবার পড়ন্ত বেলায় একটু পেটে টানই থাকে, তারপরেও আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেও নেকি। ছোট্ট দু একটি কথা, অনেকেই এসেছেন যারা কথা বলবেন, যে রমাদানুল কারীমে আমরা উপবিষ্ট হয়েছি, আজকের হয়তো আমরা সুন্দর জায়গাতে বসতে পারছি, খেতে পাচ্ছি, সুন্দরভাবে ইফতার করি, সুন্দরভাবে সাহারি পালন করি বা তারাবি আদায় করতে পারি। দুঃখজনক হলেও সত্য কথা, এক শ্রেণীর মুসলিম আজকে হয়তো আমরা সুন্দর সুখে আছি, আবার এক শ্রেণীর মুসলিম রোজা রেখে না ইফতার, না সেহরি, না তারাবি, অটোমেটিক তাদের জীবনটা চলছে জেহাদের ভিতর দিয়ে, অত্যন্ত কষ্টের ভিতর দিয়ে তাদের জীবনগুলি অতিবাহিত হচ্ছে। এরপরেও সর্ব অবস্থাতে তারা আল্লাহ পাকের প্রতি খুশি, সুবহানাল্লাহ বলেন। সবচাইতে আনন্দের বিষয় হলো এই জায়গাটাই যে তারা এক মুহূর্তের জন্য রোজাকে তারা ছেড়ে দেয় না। তো আমার কথার ভিতরে ছোট্ট একটি কথা, যে আমাদের তো জীবনের জীবন হারাতে হয় না, আমাদের তো পরিবার হারাতে হয় না, আমাদের তো সবকিছু হারিয়ে দিতে হয় না। দিতে হলে আমরা দিনের জন্য একটু মেহনত, একটু পরিশ্রম, এইটুকুতেই আমাদের জন্য যথেষ্ট। ব্যাস, আমরা ওইটুকুতেই জান্নাতকে পেতে চাই। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। কিন্তু কথা যেটি বলবার সেটি এটাই, যদি তারা তাদের জীবনের রক্তকে পানি করে জান্নাত কিনতে পারে, তাদের জীবন, তাদের ঘর বাড়ি, তাদের বিবি বাচ্চা, তাদের পরিবার সব চলে গেলেও তারা যদি আল্লাহ পাকের দিন ইসলামকে যদি তারা ছাড়তে না পারে, তাহলে আমরা কেন দিনের মোহাব্বতে, দিনের কারণে এত পিছপা হব? এতবার কেন আমাদেরকে ডাকতে হবে? এটা তো কারোর পৈতৃক সম্পত্তি নয়, কারোর নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি নয়। অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের ব্যানারে মানুষের দানে আর প্রচেষ্টায় জোড়াসতলা, মহেশপুর, গোলবাড়ি, শ্রীকাঠি এই এলাকার মানুষ এবং বাইরের মানুষের প্রচেষ্টায় এই যে সুন্দর সৌধটা গড়ে উঠেছে, নিশ্চিত তারা যতটা না আনন্দে এখানে আসবে, তার চাইতে দ্বিগুণ বেশি আনন্দে আসা উচিত এই এলাকার জওয়ান, যুবক, নওজোয়ান, তরুণদের। আমি আবার বলছি, হয়তো তাদের অন্তরের ভিতরে এই মাদ্রাসার প্রতি মোহাব্বত ততটা গাঢ় হয়নি। আমার দাবি আর অনুরোধ, তারা তৃষ্ণার্ত অবস্থাতেও বাইতুল মাকদিসকে যদি ছাড়তে না পারে, তারা কষ্টের ভিতর দিয়েও যদি বাইতুল মাকদিসকে আঁকড়ে ধরে থাকতে পারে। অনেক দিন আগে ওই একই জায়গার একটি ঘটনা শুনেছিলাম, কাগজেও দিয়েছিল, কমাস কম বেশি 8 থেকে 9 বছর হবে। একজন বাচ্চা বোমা বিস্ফোরণে আক্রান্ত হয়েছে, তো তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটালে নেওয়ার পরে ডাক্তার তাকে নির্দেশ দিচ্ছেন, মা তুমি একটু পানি পান করো, না হলে তোমাকে আমরা ট্রিটমেন্ট করতে পারছি না।
তো ছোট্ট 7 থেকে 8 বছরের একটি মেয়ে, তার জবান দিয়ে ডাক্তারের মুখের ওপরে কথা ছিল এটাই, আপনি আর যা করুন, যা ট্রিটমেন্ট করুন করতে পারেন, আমার রোজা ভেঙে যাক এই ধরনের কোনো ট্রিটমেন্ট আপনি করবেন না। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বাচ্চাগুলিকে তৈরি করি, কবে 5 বছর 6 বছর হবে দিনের প্রতি মহব্বত তৈরি হবে। আর ফিলিস্তিন মায়েদের শিশুগুলো মায়ের পেট থেকে আল্লাহ পাক তাদেরকে মুজাহিদিন হিসাবে দুনিয়াতে পাঠান। এটা হলো পার্থক্য। একটু বোঝা দরকার, একটু বুঝবার চেষ্টা করুন। একবার না বহুবার শুনেছেন, আবার বলছি, এই প্রতিষ্ঠানটা দাঁড়িয়েছে, আপনাদেরকে একটু আগিয়ে আসা শুধু দরকার না, অবশ্যই প্রয়োজন। যদি তারা তাদের সবকিছুকে উজাড় করতে পারে, আপনি খুশি মনে আনন্দে চিত্তে কেন আপনার পয়সা, আপনার শ্রমগুলি দিনের জন্য ব্যয় হবে না? এটা আপনার উপরে দায় বর্তায়, এটা আপনার উপরে ওয়াজিব, এটা আপনার উপরে আবশ্যক। দিনকে বাঁচানো, দিনকে প্রতিষ্ঠা রাখা, দিনকে জিন্দা রাখা। তারা যদি বাইতুল মাকদিসকে রাখবার জন্য নিজের সবকিছু ছাড়তে পারে, আমি মনে করি ভারতবর্ষের জমিনের এই ছোট্ট জায়গাটাই আপনাদের জন্য এটাই উচিত হবে যে দিনের জন্য আপনাদের শ্রম, অর্থ আর মাথার ঘামকে একটু পায়ে ফেলা, এটা আপনাদের জন্য ইমানি দায়িত্ব আর কর্তব্য বলে মনে করি। ছোট্ট একটি হাদিস আপনাদের কাছে পড়েছি, কোরআনের আয়াত পড়েছি, সেটি হলো এটাই যে তোমার যতটা সামর্থ্য তুমি আল্লাহর রাস্তাতে খরচ করবে, আল্লাহ পাক যথা জায়গাতে তোমার জন্য উপযুক্ত রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর একটি হাদিস পড়েছি, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আস-সিয়ামু ওয়াল কোরআন ফায়াশফিআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি সিয়াম এবং কোরআনকে ধারণ করবে, ওই সওম এবং কোরআন সেই পাঠক এবং রোজা রাখা ব্যক্তির জন্য কিয়ামতের দিনেতে সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ বলেন। ফায়াশফিআন, একটি সওম যে ব্যক্তি রাখবে তার জন্য হবে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই ব্যক্তি দিনের বেলাতে শাহওয়াত এবং পানাহার থেকে নিজেকে বিরত রেখেছিল, ওকে আজ মুক্তি দিতে হবে। আর কোরআন সেদিন বলবে যে রাতের ঘুমকে হারাম করে কোরআন তেলাওয়াত করেছিল, এর কারণে ওদেরকে নাজাত দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের খিদমত, রোজা এবং কোরআনের বিনিময়ে আমাদেরকে কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে আমি আপনাদের রাখাল হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি, যাদের কাজ নাই মজলিসে এসে বসবার জন্য নিবেদন করছি। মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়ায়েজিনের বিভিন্ন ওলামায়ে কেরামরা এসেছেন, তাদের কাছ থেকে কিছু জ্ঞানের কথা শুনতে থাকুন, মাদ্রাসা সম্পর্কে কিছু কথা শুনতে থাকুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।